ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমাদের টিউটোরিয়াল। অনেকে জানতে চেয়েছে যে কিভাবে হচ্ছে একটি ছবির উপরে বিভিন্ন লেখা লিখে ট্যাগ আকারে লিখে সেটা পোস্ট করতে হয় বা ফেসবুকে লিখতে হয়। তো চলুন, এটা আমরা পাওয়ার পয়েন্টের সাহায্যেই করতে পারি খুবই সহজে। তো আমরা আজকে দেখাবো পাওয়ার পয়েন্টের সাহায্যে কিভাবে একটি ছবিতে ট্যাগ লিখতে হয়। তো প্রথমে হচ্ছে পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটা ওপেন করতে হবে। পাওয়ার পয়েন্ট এই সফটওয়্যারটা ওপেন করে আসলে 2010 বা হচ্ছে তার বেশি আপগ্রেডেড ভার্সন এটা হলে ভালো হয়। তো হচ্ছে আমরা একটা স্লাইড নেব, এখান থেকে নিউ স্লাইড আছে, এখানে ক্লিক করলেই স্লাইড হবে। দেখুন আমরা একটা করে ক্লিক করলেই হচ্ছে এখানে স্লাইড চলে আসবে। তো হচ্ছে আমরা স্লাইড 2 নাম্বার স্লাইড নিলাম। তো এখানে ইনসার্ট একটা বাটন আছে, ইনসার্টে আমরা যাব। ইনসার্টে গেলে হচ্ছে আমাদের দেখাবে পিকচার, এখানে একটা পিকচার দেখাবে। তো এখানে ক্লিক করলে আমাদের অনেকগুলো পিকচার আছে। তো আমি হচ্ছে ডেস্কটপে একটা পিকচার রেখেছি, সেটা আমি হচ্ছে নিয়ে আসবো। তো দেখুন এখানে একটা পিকচার আছে। তো এই পিকচারটাকে আমি যদি ডাবল ক্লিক করি অথবা এখানে একটা ক্লিক করে হচ্ছে এখানে ইনসার্ট যদি ক্লিক করি তাহলে ছবিটা চলে আসবে। তো হচ্ছে আমরা ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার ফলে আমরা দেখলাম ছবিটা হচ্ছে আমাদের এখানে চলে এসেছে। তো এটাকে আমরা এই পাওয়ার পয়েন্টের যে স্লাইড আছে, দেখুন এই যে স্লাইডের সমপরিমাণ করে এটাকে আমরা এখানে ধরে এটাকে ই করবো আর কি, এটার সমান করে নেব। তো হচ্ছে এটা সমান করার পরে এখন হচ্ছে আবার ইনসার্টে যেতে হবে। ইনসার্টে ক্লিক করলে এখানে টেক্সট বুক নামে একটা অপশন আসবে। টেক্সট বুকে যদি আমরা ক্লিক করি তাহলে একটা অ্যারো চিহ্ন দেখাবে, এরকম একটা প্লাস চিহ্নের মতো দেখাবে। আমরা যেখানে কমেন্টটা লিখতে চাই সেখানে এটা ক্লিক করব। ক্লিক করে এবার হচ্ছে আমরা লিখব BAY Bay of Bengal, BENGLE Bengal, Bay of Bengal লেখা হয়ে গেল। এখন লেখার পরে এটাকে আমরা বড় করতে পারি। এখানে আমরা ফ্রন্ট সাইজ বড় করতেছি, অথবা এখান থেকে আমরা যত বড় দেব তত বড় হবে। তো হচ্ছে এটাকে আমরা এদিক সেদিক নাড়াতে পারবো, যেখানে খুশি সেখানে নিতে পারবো। এটার কালার চেঞ্জ করতে পারবো, এটাকে সব কিছু করতে পারবো। ফরম্যাট অপশনে গিয়ে এটাকে হচ্ছে বিভিন্ন শেপ দিতে পারবো। তো হচ্ছে এইভাবে এটাকে আমি যা খুশি লেখার লিখে, বাংলা ইংরেজি যে ভাষায় খুশি লিখে, লেখার পরে হচ্ছে আমরা যাব ফাইল অপশনে। ফাইল অপশনে গিয়ে যদি পাওয়ার পয়েন্ট 2010 হয় তাহলে এখানে একটা অপশন আসবে সেভ অ্যান্ড সেন্ড, আর যদি 13 হয় তাহলে এখানে আসবে এক্সপোর্ট। যেমন আমি 13 ইউজ করতেছি, এখানে এক্সপোর্ট একটা অপশন আসছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে লেখা আসবে যে হচ্ছে change file type, change file type, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখব একটা অপশন আসছে চেঞ্জ ফাইল টাইপ, মানে আমরা কিভাবে ফাইলটাকে চাচ্ছি। এখানে লেখা এসেছে JPEG, বা হচ্ছে PNG, এই দুইটার একটাতে করলেই হবে। তো আমরা হচ্ছে এটাতে করব। এটাতে করে সেভ অ্যাজ এ ক্লিক করব। ক্লিক করার পরে এখন হচ্ছে আমরা এটাকে সেভ করব কোথায় সেটা দেখাচ্ছে চাচ্ছে। তো হচ্ছে আমরা এখানে ডেস্কটপে সেভ করব। তো হচ্ছে আমরা এখানে বি দিয়ে সেভ করব আর কি, বি অনেকগুলো বি দিয়ে সেভ করলাম হচ্ছে। তো এখানে সেভ বাটনে ক্লিক করলে লেখা আসবে যে হচ্ছে which slide do you want to export, তার মানে কোন স্লাইডটা আমি ছবি বানাতে চাচ্ছি। তো আমি যদি শুধু এই হচ্ছে স্লাইডটায় ছবি বানাতে চাই তাহলে জাস্ট this one এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে ছবিটা সেভ হয়ে যাবে। তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডেস্কটপে এই যে দেখুন হচ্ছে BBB হচ্ছে আমাদের ইয়ে হয়ে গেছে, ছবিটা তৈরি হয়ে গেছে। তো এখন এটাকে আমরা ফেসবুকে বা হচ্ছে কোনো সাইডে আমি পোস্ট করে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।